আজকে সেকেন্ড পার্টের যে ভিডিওতে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, প্রতিটি প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমাদেরকে বলবো, যদি তোমরা ফার্স্ট পার্টের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। তো তোমাদের সেকেন্ড টেস্ট পরীক্ষার জন্য ক্লাস 9-এর ক্ষেত্রে বলছি, ক্লাস 9-এর সেকেন্ড টেস্ট পরীক্ষার যে জীবনবিজ্ঞান বিষয়ের জৈবনিক প্রক্রিয়া অর্থাৎ তৃতীয় অধ্যায়ে যে প্রশ্ন উত্তরগুলো থাকবে সেই প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এই প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখার চেষ্টা করো। প্রয়োজনে তোমরা খাতার মধ্যে এই প্রতিটি প্রশ্ন উত্তর লিখে নিতে পারো। তার আগে তোমাদেরকে বলবো, যদি তোমরা ফার্স্ট পার্টের ভিডিওটা না দেখে থাকো অবশ্যই তোমাদেরকে বলবো সেই ভিডিওটা দেখো আর প্রতিটা প্রশ্ন তোমরা খাতার মধ্যে টুকে নাও। তো এর আগের ভিডিওতে 1 থেকে 25 পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল। তো আজকের ভিডিওতে বাকি প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো, তার আগে বলবো যে প্রতিটা প্রশ্নের মান কিন্তু 1, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো দেখো কি আছে, কোহল সন্ধানে অংশগ্রহণকারী ছত্রাকটির নাম কি? তো কোহল সন্ধানে অংশগ্রহণকারী যে ছত্রাক তার নাম হচ্ছে ইস্ট। অবশ্যই মনে হয় মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো, মানুষের ঐচ্ছিক পেশি কোষে অবাত শোষণের ফলে কি উৎপন্ন হয়? তো দেখো, অবাত শোষণের ফলে পেশি কোষে ল্যাকটিক অ্যাসিড জমা হয়, ল্যাকটিক অ্যাসিড জমা হয়, যেটাকে আমরা পেশি ক্লান্তি বলি। ল্যাকটিক জমা হলে পেশি ক্লান্তি বলা হয়ে থাকে। নেক্সট দেখো কি আছে, 28 নম্বর প্রশ্ন কি আছে, 1 গ্রাম অণু গ্লুকোজ সম্পূর্ণ জারণে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়, অর্থাৎ এডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়? সেটা হচ্ছে 38 অণু এটিপি উৎপন্ন হয়ে থাকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো 29 নম্বর কি আছে, গ্লাইকোলাইসিসের অন্তর্বর্তী পদার্থের নাম কি? সেটা হচ্ছে গ্লাইকোলাইসিসের অন্তর্বর্তী পদার্থের নাম হচ্ছে pyruvic acid, pyruvic acid. Next আছে কি, পুষ্টি কি জাতীয় বিপাক? তো পুষ্টি হচ্ছে কি উপচিতি বিপাক, অর্থাৎ উপচিতি বিপাক কি, যে বিপাক প্রক্রিয়া জীবদের শুষ্ক ওজন বৃদ্ধি পায় সেটাকে বলা হয় উপচিতি বিপাক বলা হয়। তো পুষ্টির মাধ্যমে কি হয়, জীবদের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, তাই পুষ্টি হচ্ছে কি উপচিতি বিপাক। তাছাড়া দেখো অপচিতি বিপাক বলা হচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে কি হয় যে মানবদের শুষ্ক ওজন কি হয়, হ্রাস পেয়ে যায়, যেরকম হচ্ছে গিয়ে রেচন, তারপর হচ্ছে গিয়ে শোষণ, এগুলো সব হচ্ছে গিয়ে অপচিতি বিপাক। নেক্সট কি আছে, 31 নম্বর প্রশ্ন, মানবদের কোন অঙ্গে পিত্তরস ক্ষরিত হয়? সেটা হচ্ছে গিয়ে যকৃৎ বা লিভারে মানবদের পিত্তরস ক্ষরিত হয়। আর যকৃৎ হচ্ছে মানবদের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি। দেখো এখানে দুরকম প্রশ্ন থাকতে পারে, মানবদের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থির নাম কি? সেটা হচ্ছে যকৃৎ। আর কোন অঙ্গে পিত্তরস ক্ষরিত হয়? সেটা হচ্ছে যকৃৎ। আবার এখান থেকে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে মানবদের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? সেটা হচ্ছে কি যকৃৎ। তোমাদেরকে তিনটা প্রশ্ন উত্তর আমি বলে দিলাম, ভালো করে তোমরা কিন্তু মনে রাখবে। নেক্সট দেখো কি, টায়ালিন কোন খাদ্যের উপর ক্রিয়া করে? টায়ালিন এক ধরনের হচ্ছে গিয়ে উৎসেচক, সেটা কার উপর ক্রিয়া করে? সেটা সেদ্ধ শ্বেতসারের উপর কিন্তু ক্রিয়া করে। নেক্সট, জীবদেহের শক্তির প্রধান উৎস কি? দেখো জীবদেহের যে কোনো জীবের প্রধান শক্তি উৎস কি? সেটা হচ্ছে খাদ্য, অর্থাৎ খাদ্য থেকেই কিন্তু জীবেরা কি শক্তি বা এনার্জি কিন্তু পেয়ে থাকে। নেক্সট, একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈহিক কত ক্যালোরি শক্তির প্রয়োজন? তো একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈনিক 2500 থেকে 3000 কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন হয়ে থাকে। নেক্সট কি আছে? আয়োডিনের অভাবে কোন রোগ হয়? সেটা হচ্ছে গলগণ্ড বা গয়টার রোগ হয়ে থাকে। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড। নেক্সট কি আছে? মুক্ত সংবহনতন্ত্র কোন প্রাণীতে দেখা যায়? মুক্ত সংবহনতন্ত্র দেখো সেটা আরশোলার মধ্যে দেখতে পাওয়া যায়। তো মুক্ত সংবহনতন্ত্র কি? রক্ত কিন্তু কোনো রক্তবাহের মধ্যে প্রবাহিত হয় না, শুধুমাত্র শিলোম নামক এক প্রকার অঙ্গ রয়েছে, সেখানে কিন্তু রক্তটা মানে জমা থাকে, সেখানে দেহের মধ্যে বিভিন্ন অংশে যায়। নেক্সট, কোন পর্বের প্রাণীতে হিমোসিল দেখা যায়? সেটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের, অর্থাৎ পতঙ্গ শ্রেণী পর্বের প্রাণীতে হিমোসিল কিন্তু দেখা যায়। নেক্সট হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড কাদের থাকে? ভেনাস হৃৎপিণ্ড কি, এই প্রসঙ্গে তোমাদের জানতে হবে। তো ভেনাস হৃৎপিণ্ড কি? যে হৃৎপিণ্ডের মধ্যে সবসময় দূষিত রক্ত প্রবাহিত হয় সেটাকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। সেটা কার থাকে? মাছের থাকে, অবশ্যই মনে রাখবে। নেক্সট 39 নম্বর প্রশ্ন, কোন রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে? তো রোগ জীবাণু অর্থাৎ মানুষের দেহের মধ্যে যে সমস্ত রোগ জীবাণু প্রবেশ করে বেশিরভাগ রোগ জীবাণু ধ্বংস করে সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা কী করে? মানবদের রোগ জীবাণু কিন্তু ধ্বংস করে দেয়। নেক্সট কী আছে? 40 নম্বর প্রশ্ন, রক্তের হিমোগ্লোবিনের অভাবে কী রোগ হয়? দেখো রক্তের মধ্যে যদি হিমোগ্লোবিনের অভাব দেখা যায় সেক্ষেত্রে রক্তাল্পতা রোগ হয় বা অ্যানিমিয়া রোগ বলা হয় সেটাকে, রক্তাল্পতা বা এনিমিয়া। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে হিমোগ্লোবিন কিন্তু এক ধরনের লৌহ ঘটিত রঞ্জক পদার্থ, লৌহ ঘটিত রঞ্জক পদার্থ, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। নেক্সট, কোন শ্রেণীর রক্তকে সার্বজনীন গ্রাহিতা বলা হয়? এই সার্বজনীন গ্রাহিতা মানে সব সকল মানে দেখো রক্তের বিভাগ হচ্ছে চারটা, এ বি, এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে ও। তো এই যে চারটা রক্তের গ্রুপ বা শ্রেণী, এই চারটার মধ্যে এ বিকে বলা হচ্ছে সার্বজনীন গ্রাহিতা আর ও হচ্ছে সার্বজনীন দাতা বলা হয়। এটা কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। দেখো এই দুটো প্রশ্ন আমি কিন্তু দিয়েছি। কোন শ্রেণীর রক্তকে সার্বিক গ্রাহিতা বলা হয়? সেটা হচ্ছে গিয়ে এখানে এটা 42 নম্বর প্রশ্নটা একটু মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে, দাতা হবে, এটা গ্রাহিতা হবে না, দাতা। তো সেটা কি ও শ্রেণীর রক্ত। সার্বজনীন গ্রহিতা হচ্ছে এবি আর সার্বজনীন সার্বিক দাতা হচ্ছে গিয়ে ও শ্রেণীর রক্ত। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও যে কোন ভিটামিন রক্ত সঞ্চালন করে। দেখো আঘাতপ্রাপ্ত স্থান বা কেটে যাওয়া স্থান থেকে রক্ত যখন বেরিয়ে আসে তখন কি রক্ত জমে যাওয়াটাই হচ্ছে কি সাধারণত রক্তসঞ্চন। তো সেক্ষেত্রে ভিটামিন কে রক্তসঞ্চনে সাহায্য করে থাকে। নেক্সট দেখে নাও কী দেওয়া আছে, মানব হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? তো মানব হৃৎপিণ্ড মিনিটে 72 বার স্পন্দিত হয়। তাছাড়া কি তোমরা লিখতে পারো 72 থেকে 80 বারও স্পন্দিত হয়, সেটাও লিখলেও কিন্তু সঠিক উত্তর হবে। নেক্সট কী আছে, রেচন কি জাতীয় বিপাক? দেখো একটু আগে কিন্তু আমি আলোচনা করেছি প্রশ্ন উত্তর নিয়ে, সেটা হচ্ছে অপচিতি বিপাক। নেক্সট কুইনাইন কুইনাইন উপকার কোথায় পাওয়া যায়? দেখো কুইনাইন সেটা হচ্ছে সিঙ্কোনা গাছের ছাল থেকে এই ছাল থেকে কিন্তু কুইনাইন উপাক্ষার পাওয়া যায়, সেটা কি যেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। তোমরা একটু ঠিক করে নেবে, কুইনাইন হচ্ছে গিয়ে কি যে ম্যালেরিয়ার ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়। নেক্সট কি আছে 47 নম্বর প্রশ্ন, চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গের নাম কি? তো চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গের নাম হচ্ছে ফ্লেম কোষ, ফ্লেম কোষ। নেক্সট দেখো কি আছে, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ? তো নেফ্রিডিয়া হচ্ছে কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। নেক্সট প্রশ্ন কি আছে, মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? দেখো এটাও প্রশ্ন আমি একটু আগে আলোচনা করি, সেটা হচ্ছে যকৃতে। তারপর নেক্সট দেখো প্রশ্ন কি, বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? সেটা হচ্ছে কি নেফ্রন। তো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন। তো এই ছিল 50টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখবে। আশা করি এখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পাবে, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় তোমরা জন্য এই প্রশ্নগুলো পড়ে রাখতে পারো, তোমরা এখান থেকে কিন্তু 100% কমন পেয়ে যাবে। এর পরের ভিডিওতে এমসিকিউ মান 2 মান 3-এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রশ্নের প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখো এবং বারবার পড়ে রাখো। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।